হ্যালো এভরিওয়ান, আজ আমি কামরাঙা দিয়ে চাটনি বানিয়েছি কাসুন্দি দিয়ে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এর জন্য আমি ছটা কামরাঙা নিয়েছি। কামরাঙাগুলোর দুটো সাইড কেটে বাদ দিয়ে দিচ্ছি। সবকটা কামরাঙারই এরকম দুটো সাইড আমি কেটে বাদ দিয়ে দিলাম। এবারে আমি এই কামরাঙাগুলো লম্বা মতো করে আগে কেটে নিচ্ছি। লম্বা করে পাতলা পাতলা করে কাটবো, আর এর ভেতরের যে বীজগুলো আছে সেগুলো আমি বাদ দিয়ে দেবো। তো এই বীজগুলো বাদ দিয়ে দিলাম। এবারে কামরাঙাটাকে ঠিক এরকম লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিলাম। বাকি কামরাঙাগুলো আমি একইভাবে বীজ ছাড়িয়ে লম্বা লম্বা পাতলা করে কেটে দুই থেকে তিনবার জল পাল্টে ধুয়ে নিয়েছি, এতে এর কষ ভাবটা কামরাঙা চলে যাবে। এবারে জল ঝরিয়ে তুলে নিয়েছি। এদিকে ওভেনটা অন করে কড়াইটা বসিয়ে দু চামচ বড় চামচের দু চামচ সর্ষের তেল দিয়েছিলাম। দিলাম হাফ চামচ গোটা জিরে। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আর দিলাম দুটো শুকনো লঙ্কা। এবারে এগুলো ভালো মতো যখন ভাজা ভাজা হয়ে গেছে, কেটে রাখা কামরাঙাগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ লবণ, হাফ চামচের একটু কম বিট লবণ, আর দিলাম হাফ চামচের একটু কম হলুদ গুঁড়ো। এবার সব কিছুকে খুব ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। হলুদটা যখন সব কিছুর সঙ্গে মিশে যাবে, কামরাঙার সঙ্গে যে হলুদটা পুরো একদম সমানভাবে হয়ে মিশে গেছে, অ্যাবজর্ব করে নিয়েছে কামরাঙাগুলো। এবারে আমি ওভেনের ফ্লেমটা মিডিয়ামে করে পাঁচ মিনিট ঢাকা দিয়ে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে দিলাম। এবারে এতে জল দিয়ে দিচ্ছি, কামরাঙাগুলো ডুবে যাবে সেই ততটাই জল দিলাম। এবারে এইটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। জলটা ফুটে এসেছে। এবারে এতে আমি দুটো মিডিয়াম সাইজের গুড়ে বল এরকম ছোটো করে কেটে নিয়েছিলাম, এই গুঁড়োটা দিয়ে দিলাম। গুড় দিলে খেতে বেশি ভালো লাগবে। এবারে গুড়টাকে আমি নাড়াচাড়া করে দিচ্ছি, আর এটাকে একটু টিপে টিপে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি মিশে যাবে বা গলে যাবে। গুড় এমনিতেই গরমে গলে যায়, তবু একটু টিপে টিপে দিলে তাড়াতাড়ি গলে যাবে। তো এটা ভালো মতো ফুটছে। এবারে আমি এতে দিয়ে দিলাম, ফুটে যখন গুড়টা একদমই গলে গেছে, মিশে গেছে, তখন দিয়ে দিলাম দু চামচ কাসুন্দি। আমার এই যে শিশিটাতে কাসুন্দির আর ছিল না, নাহলে চার চামচ দিলে ভালো হতো। তো আমি শিশিটা ধুয়ে জলটাও দিয়ে দিচ্ছি। কাসুন্দি দিলে খেতে খুবই ভালো লাগে। বাড়িতে কাসুন্দি না থাকলে সর্ষে বাটা আর একটু ভিনিগার দেবেন, তাহলে খেতে দারুণ হয়। এই কাসুন্দির চাটনিটা খেতে দারুণ দারুণ লাগে। আমি আবারও এটা পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে দিচ্ছি যাতে সব কিছু ভালো মতো মিশে যায়। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। ওভেনের ফ্লেমটাকে হাই করে দিয়েছি, একটু ফুটিয়ে নিলাম। এটা আমার ভালো মতোই রেডি হয়ে গেছে, কারণ গুঁড়োটা যখন এটা যখন চাটনিটা ঠান্ডা হয়ে যাবে তখন আর একটু ঘন হবে। তো আমি এতটাই রাখছি, আপনারা চাইলে আরও ঘন করতে পারেন। এবারে ওভেনের ফ্লেমটা অফ করে আমি আধ ঘন্টা মতো এটা ঢাকা দিয়ে রেখে দেবো সেট হওয়ার জন্য।
তো আধ ঘন্টা পরে আমি ঢাকাটা খুলে নিলাম। এবারে আমি এটা এই বাটিতে ঢেলে নেব। এটা খেতে দারুণ দারুণ হয়, আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। এরকমভাবে কাসুন্দির কামরাঙা চাটনি দারুণ লাগে খেতে। Please please do like, comment, share and subscribe to my channel. আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে এরকমই সহজ সরল কিন্তু মজাদার কোনো রেসিপি নিয়ে। Till then take care, thank you.